দেখেন আমার আর একটা বাচ্চা বাসার, আমার মেয়ের হরলিক্সটা খাওয়া শুরু করে দিছে। বললাম যে আরিশার জন্য বের করেছি, দেখেন সাথে সাথে বলতেছে দাও আমি রেখে দিচ্ছি।
তোমাদের ভাইয়া কচুরমুখী কাটছে দেখো, মানে নতুন মানুষ তো, এগুলো হচ্ছে ক্লিয়ার করে কাটতে পারিনি। তো দেখো তোমরা মাছ ডলতেছি আমি, এই তার মাজনা দিয়ে মাছ ডললে না খুব সুন্দর পরিষ্কার। এই যে দেখো তোমাদের ভাইয়া বসে বসে কচুর মুখী কাটতেছে। আমার অনেক পছন্দের একটা মগ ছিল, ভেঙে ফেলছে। কয় চিংড়ির কাঁটা যখন হচ্ছে বরফ হয়ে থাকে তখন কিন্তু হাতে লাগলে খুব জ্বালা করে, এই জন্য খুব সাবধানে তুলতে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি একটু অসুস্থ, রাতে ঘুম কম হয়েছে, যার কারণে অনেক ঘুম ঘুম পাচ্ছে আমার, আর শরীরটাও একটু খারাপ। তো আজকে মানে আমি বললাম যে আমি রান্না করি, তাও তোমাদের ভাইয়া বলতেছে যে না দরকার নাই, তুমি শুয়েই থাকো। তো সে আমাকে কিছুই করতে দিবে না। তো দেখো সে আসলে কি করতেছে, সে একটা আদর্শ পুরুষ। কেন বলতেছি তোমাদেরকে দেখাই। এই যে দেখো তোমাদের ভাইয়া বসে বসে কচুর মুখী কাটতেছে।
আসলে সকাল থেকে দেখলাম তো তুমি অনেক অসুস্থ, তো ভাবলাম যদি আমি তরকারিটা কেটে দিই তাহলে তো অবশ্যই তোমার আর কি একটু হইলেও কষ্ট কম হবে। তো মানে যে সবসময় তুমি কাজ করবা, আমি শুয়ে শুয়ে খাবো, তুমি অসুস্থ তারপরেও যে তোমার উপরে বলবো যে তুমি রান্না করো এ করো, আসলে এটা কোনো ব্যাপার না। স্বামী স্ত্রী প্রত্যেকটা কাজ কাম মিলেমিশে করার ভিতরেই কিন্তু অনেক শান্তি। তো এই দেখো কচুর মেয়ে কাটতেছি, যদি রান্নাটা পারতাম বুঝছো, রান্নাও আমি করতাম। আসলে সেটা হ্যাঁ রান্না তো আমি পারি না, তো শিখতেছি, ট্রাই করতেছি।
অনেক অনেক ধন্যবাদ। তুমি
নেক্সট টাইম তুমি অসুস্থ হলে রান্না করে কেটে কেটে রান্না করে খাওয়াবো তোমার, আমি বলে দিলাম বুঝছো।
তুমি যে বলছো এটাতে আমি অনেক অনেক খুশি, অনেক ধন্যবাদ। তো দেখেন, তো দেখো তোমরা আজকে কি রান্না হচ্ছে। আজকে আমরা কচুরমুখী রান্না করব, বড় বড় বাগদা দিয়ে। তো চলো ফ্রিজ থেকে বাগদা চিংড়িটা বের করি। কিছুদিন আগেই আমার শ্বশুর হচ্ছে বাগদা চিংড়ি পাঠাইছে আমাদের জন্য। তো দেখো কি বড় বড় সাইজের বাগদা চিংড়ি আছে। বাবা বের হচ্ছে না, কাটা না আবার ফুটে যায় আমার হাতে। এই যে দেখো, তো এটাকে এখন হচ্ছে ভিজাবো, তারপর হচ্ছে কাটবো, ক্লিন করব। আর এই যে দেখো আর একজন কি পড়ছে, লাল টুকটুকি বুড়ি, এই যে চলে যাচ্ছে আরিশা। আজকে আমার ঘর বাড়ির অবস্থা অনেক খারাপ, কারণ আমি সারাদিনই মানে রাতে ঘুম হয়নি, প্রায় চারটা পাঁচটার দিকে একটু ঘুমাইছিলাম।
চিংড়ি মাছটা এখন ভিজাচ্ছি, দেখো কত বড় সাইজের চিংড়ি। চিংড়ির কাঁটা যখন হচ্ছে বরফ হয়ে থাকে তখন কিন্তু হাতে লাগলে খুব জ্বালা করে, এই জন্য খুব সাবধানে তুলতে হচ্ছে আমার।
শোনো,
এটা ছাড়াবে না নাকি? এই যে দেখো কত বড় বড় সাইজের চিংড়ি আছে এখানে। চিংড়ি মাছ কিন্তু সবারই অনেক পছন্দের, বিশেষ করে আমার তো অনেক অনেক ভালো লাগে। এই যে দেখো আজকে আরিশা মানে আমার খুব পছন্দের একটা মগ ভেঙে ফেলছে, তোমাদেরকে দেখাই যে কি একটা অবস্থা করছে সে। এই যে দেখো মগ ভাঙছে, আর এখানে সে এখন পলাইছে। এই যে এই যে টুকি টুকি করতেছে। মানে যেদিনই আমার একটু অসুস্থতা থাকে সেই দিনই আরিশা এইসবগুলো করে। এই যে কি একটা অবস্থা করছে। এটা আমার অনেক পছন্দের একটা মগ ছিল, ভেঙে ফেলছে। কয়টা মগ যে আমার মেয়ে পর্যন্ত ভাঙছে তার কোনো ঠিক নাই। এই যে চারিদিকে সব ছড়ায় আছে। তো গাইস তোমরা তো দেখলে তোমাদের ভাইয়া কচুরমুখী কেটে দিছে, সাথে একটা বেগুনও কিন্তু আছে, এটা এখনো ধোয়া হয়নি। আর হচ্ছে বেচারা এমনিতে মাছ টাছ তো কাটতে পারে না, আমি এমনিতেই কাটতে দিতে চাইনি, তারপর আমার সাথে যুদ্ধ করে সে হচ্ছে আমাকে একদম সরাই ফেলে দিচ্ছে এরকম করতেছে। তারপর অনেক শখ করছে যখন, এই জন্য কাটলো। আর হচ্ছে এই যে দেখো এখন চিংড়ি মাছগুলো আমি কেটে নিচ্ছি। এগুলো কিন্তু আমাদের ঘেরের চিংড়ি, তোমরা অনেকেই দেখছো, অনেকেই জানো যে আমাদের হচ্ছে গ্রামে ঘের আছে। তো সেই ঘের থেকে কিন্তু আমার শ্বশুর শ্বশুর আব্বু পাঠায় দেয় এই চিংড়িগুলো। তো অনেক মজা, অনেক মজা। মানে বাজার থেকে কিনে খেতে আমার এক কাছে একদমই ভালো লাগে না, আর ওইগুলো তো স্বাদই লাগে না, কেন জানি না, হয়তো দেশি নিজেদের ঘেরের মাছ খেয়ে খেয়ে একটা অভ্যস্ততা তৈরি হয়েছে। দেশি ঘেরের মাছ খেতে অসাধারণ সুন্দর লাগে। আর এই দেশি বাগদা সাতক্ষীরা কিন্তু বাগদা চিংড়ির জন্য একদম বিখ্যাত। তো তোমরা যারা আছো সাতক্ষীরার বাহিরের, তারা অবশ্যই চলে এসো সাতক্ষীরাতে চিংড়ি বাগদা খেতে। আমাদের সাতক্ষীরাতে কিন্তু মাছের, নোনা মাছের জন্য অনেক অনেক বিখ্যাত একটা জায়গা। সবার দাওয়াত থাকলেও চলে আসবে। তো তোমাদের ভাই এখন আমার পেঁয়াজ ব্লেন্ডার করে দিচ্ছে, দেখো। আর লাগবে না, হয়ে গেছে, হয়ে গেছে, বেশি টাইম লাগে না। আমার এই বাজাজের ব্লেন্ডারটা অনেক ভালো, তোমাদের ভাইয়া ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল, এত ভালো, মানে একদম মিহি হয়ে যায় একটা ঘুর দিলেই।
দেখো তো গাইস আজকে রান্না হবে কচুরমুখির সাথে চিংড়ি মাছ আর আরিশার জন্য এই তেলাপিয়া। আরিশার মূলত ওর গায়ে অনেক চুলকানি, চুলকানোর অ্যালার্জির সমস্যা আছে, যার ফলে চিংড়ি মাছগুলো আরিশার জন্য না, এগুলো হয়তো বা একটা দুই এক দুই পিস খাবে, বাট বেশি না, ওর জন্য এই তেলাপিয়াটাই। তো এখন সব রেডি, আপনাদের আপু এসে রান্না চাপাই দিবে। গাইস দেখেন আরিশা বললো আব্বু আমি একটু হরলিক্স খাবো। হরলিক্স বের করার পরে দেখেন আরিশা চলে এসেছে। দেখেন এই দেখেন আমার আর একটা বাচ্চা বাসার, আমার মেয়ের হরলিক্সটা খাওয়া শুরু করে দিছে। বললাম যে আরিশার জন্য বের করেছি, দেখেন সাথে সাথে বলতেছে দাও আমি রেখে দিচ্ছি। বলার সাথে সাথে হরলিক্স খাওয়া শুরু। তুমি কি বাচ্চা আমার নাকি? ও এই জন্য হরলিক্স দ্রুত ফুরাই যায়, বুঝি তো আমি।
তুমি আবার চুপ করো তো, আমার এমনি মাথা ঘোরাচ্ছে, আমি একটু এবার রান্না করবো। সবসময় এরকম বকতে থাকে সে বাসায়। আর ইয়ে খুলবো।
দেখেন হরলিক্স দেখে তার আর মাথায় কাজ করে না। দেখেন।
তোমাদের ভাইয়া কচুরটি কাটছে দেখো, মানে নতুন মানুষ তো, এগুলো হচ্ছে ক্লিয়ার করে কাটতে পারিনি, তো তারপরেও মানে হাজবেন্ড যেটা করে দেবে এটাই ভালো। আসলে ওরা ওদের তো এরকম মানে অভ্যস্ততা নাই, যার কারণে এরকম অবস্থা। শেষ আমার কচুরমুখী ধোয়া। আর এই এই তেলাপিয়া মাছগুলো হচ্ছে আরিশার। আরিশার অনেক অ্যালার্জির সমস্যা, যার কারণে চিংড়ি মাছ ওকে বেশি একটা দিব না, এই জন্য ওর জন্য তিন পিস তেলাপিয়া। তো দেখো তোমরা মাছ ডলতেছি আমি, এই তার মাজনা দিয়ে মাছ ডললে না খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। একটু যুদ্ধ করতে হয় এটা সত্যি, কিন্তু মাছ আসলে ভালোভাবে পরিষ্কার না হলে সমস্যা। এখন হচ্ছে রান্না শুরু করতেছি। তো রান্না করতে গেলে এমনি অনেক ব্যস্ততা, আর রান্নার পর হচ্ছে আমরা একটু বিকালে বাইরে যাব, চিন্তা ভাবনা আছে একটু চা টা খেতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।